ভাই, বাংলাদেশ যে এই টেস্ট তিন দিন থেকে চার দিনে নিয়ে গেছে, এটাই সার্থকতা। বাংলাদেশ ভালো খেলছে, বোলিং ডিপার্টমেন্ট ভালো করছে, এটাই সার্থকতা, এটা নিয়েই থাকি। ইন্ডিয়ার মাটিতে গিয়ে ইন্ডিয়াকে হারানোর মতো দুঃস্বপ্ন দেখার আমাদের দরকার নেই, আমরা ওই দল না। পাকিস্তানে গিয়ে আমরা হারাইছি বলে আমাদের একটা ফেক কনফিডেন্ট আমরা ইয়া নিয়ে আসছি পাকিস্তান থেকে। আমরা যতটুকু ভালো খেলছি তার চাইতে খারাপ খেলছে পাকিস্তান। ইন্ডিয়ার মাটিতে গিয়ে ইন অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, ইংল্যান্ডের মতো দল ভাই চুবানি খাইয়ে আসে, নাকানি চুবানি খাইয়ে আসে। সেই ক্ষেত্রে আমরা বাংলাদেশ গেছি, আমরা হারাবো এই মেন্টালিটি আপনার খেলা দেখতে বসছেন? হারাতে পারবে না। আমরা পাঁচ দিন নিয়ে গেলে আমরা সার্থক হইতাম, আমরা পাঁচ দিন টেস্ট নিতে পারি নাই, আমরা চার দিন পর্যন্ত নিছি, এটি আমাদের সার্থকতা। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলবো চেন্নাই টেস্ট নিয়ে। তিন দিন শেষ এবং তিন দিন শেষে খেলার রেজাল্ট কিন্তু মোটামুটি, মোটামুটি না পুরোমুটি বোঝা যাচ্ছে ইন্ডিয়া বাংলাদেশকে বিশাল ব্যবধানে হারাতে যাচ্ছে। দেখেন, বাংলাদেশ বনাম ইন্ডিয়া ম্যাচ ইন্ডিয়ার মাটিতে জমবে না, এক পিসে হবে। সেটা আমি ম্যাচ শুরু হওয়ার আগে এবং পাকিস্তান বাংলাদেশ সিরিজের পরেই আমি চার থেকে পাঁচটা ভিডিও বানিয়েছি যে এক পিসে ম্যাচ হবে। ভারতের সাথে শক্তিমত্তার দিক দিয়ে আমরা বাংলাদেশ যোজন যোজন পিছিয়ে আছি, এটা স্বীকার করতে তো লজ্জার কিছু নাই। আমাদের ব্যাটাররা কিংবা আমাদের বলাররা সরি ইন্ডিয়ার সাথে পাল্লা দেওয়ার মতো না। আমরা পাকিস্তানে ভালো খেলেছি, যতটুকু আমরা যতটুকু ভালো খেলেছি তার চাইতে বেশি পাকিস্তান নিজেরা খারাপ খেলেছে। পাকিস্তানের যেসব বলার ছিল ভাইয়েরা পাড়া মহল্লার বলার বর্তমানে, সেখানে ছিল না মোহাম্মদ আমির, শাহিন আফ্রিদি একটা ম্যাচ খেলছে, আমি স্পিনার অ্যাটাক তো নাই। সুতরাং পাকিস্তানের বলারদের বিরুদ্ধে বাংলাদেশের ব্যাটিং লাইন আপের এই বাঘ হয়ে ওঠা, বাঘের গর্জন, আমি তেমন কি বলে পুলকিত হইনি। আমি যে আমার ধারণাই ছিল যে এই বোলিং লাইনের ব্যাপারে মানে বিরুদ্ধে যেই দাঁড়াবে সেই রান করবে। বাংলাদেশ ভালো খেলছে ওকে, বাট তার চাইতে খারাপ খেলছে হচ্ছে পাকিস্তান। পাকিস্তানের ব্যাটিং লাইন বলতে কিছু নাই। এগুলো আমার পাঁচটা ভিডিওতে মিনিমাম আমি বলছি যে ভারতের মাটিতে গিয়ে ভারতকে হারানোর মতো এবিলিটি বাংলাদেশের আসলে নাই।
এটা হার জিত তো থাকবেই, এটা স্বীকার করতে তো সমস্যা নাই, কিন্তু আত্মহতি দেওয়া সেটা হচ্ছে মহাপাপ। বাংলাদেশের বাংলাদেশের ব্যাটাররা ফার্স্ট ইনিংসে যেভাবে আত্মহুতি দিয়েছে সেটা হচ্ছে মহাপাপ, সেটা কোনোভাবেই মার্জনীয় না, কোনোভাবেই ক্ষমার যোগ্য না। নর্মাল টেকনিকে বল করেছে বলাররা, ভারতের বলার বিশ্বমানের বলার, তাই না? ভারতের মাটিতে ওরা আরও বেশি মানে প্রুভড টোটাল। সেখানে গিয়ে সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড কিংবা ইংল্যান্ডের মতো দল আপনার নাকানি চুবানি খায়, আর বাংলাদেশ আমরা তো ওই ওই লেভেলের না। আপনি হয়তো এখন যে ওয়ার্ল্ডশিপ কি চ্যাম্পিয়নশিপের ইয়াতে আমরা হয়তো চার নাম্বার দেশ হিসাবে আছি, সত্যিকার অর্থে তো আমরা চার নাম্বার দেশ না রে ভাই। ক্রিকেটে কি আমরা ও টেস্টে কি চার নাম্বার দেশ র্যাঙ্কিংয়ে বলেন? এনিওয়ে, তো সেই একটা ফেক কনফিডেন্ট আমাদের বিল্ড আপ হয়েছে, ফেক কনফিডেন্ট থেকে আমরা এই ধরনের কথাবার্তা বলছি যে আমরা হারিয়ে দেব, এই করব সেই করব, দেখা হবে, খেলা হবে। এগুলো আসলে যারা খেলা বোঝে তাদের কোনো কথা ছিল না, যারা খেলা বোঝে তারা তো বোঝে যে আসলে সত্যিকার অর্থে আমরা ইন্ডিয়ার ধারে কাছে নাই, মানতে হবে। সো যারা অনেক বেশি কষ্ট পাচ্ছেন বাংলাদেশের এই পারফরমেন্সে, তাদেরকে বলবো আপনারা এত কষ্ট পাওয়ার কিছু নেই। আমরা আসলে ভারতের চাইতে যোজন যোজন পিছিয়ে, সো এটা নিয়ে কষ্ট পাওয়ার কিছু নেই। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী খেলেছে। আমাদের একটা জিনিস ভেবে খুশি হওয়ার কথা, সেটা হচ্ছে আমাদের বোলিং লাইন আপ। আমরা যথেষ্ট যথেষ্ট পরিমাণে ভালো বল করেছি। আমরা যেরকম বল করেছিলাম পাকিস্তানে, সেই ধারাবাহিকতা বজায় রেখে আমরা ইন্ডিয়াতেও ভালো বল করেছি। ভালো বল আমরা ইন্ডিয়াতেও করেছি। আমাদের বিশেষ করে পেসারদেরকে প্রশংসা করতে হয়। হাসান মাহমুদ, তাসকিন, নাহিদ রানা যথেষ্ট পরিমাণে ভালো বল করেছে ভাই। ইন্ডিয়ার বিরুদ্ধে এরকম ব্যাটারদের বিরুদ্ধে যে বল করেছে, যে রোহিত শর্মাকে যেভাবে আউট করেছে, বিরাট কোহলিকে যেভাবে আউট করেছে, ভাই আর কি চান আপনি? যদি আবার টেস্ট সিরিজও জিততে চান তাহলে তো হবে না। আপনার অকাত তো আপনার বুঝতে হবে, আপনার ক্ষমতা সম্বন্ধে আপনাকে ধারণা থাকতে হবে। আমাদের কতটুকু ক্ষমতা আছে, আমাদের যতটুকু ক্ষমতা আছে আমরা ভালো বল করছি। যেই ব্যর্থতার দায় সেটা হচ্ছে আমাদের ব্যাটারদের আত্মহত্যা করে আসছে যে ওরা ভালো বল করছে, ওরা তো ভালো বল করবেই। বিশ্বের সেরা বোলার জাসপ্রীত বুমরা, যে বিশ্বের সেরা বোলার সিরাজ, আশ্বিন, জাদেজা, এরা তো বিশ্বের সেরা বোলার, এরা তো ভালো বল করবেই। কিন্তু আপনি যেভাবে মানে আমরা যেভাবে আউট হয়ে আসছি সেটা দৃষ্টিকটু। ওরা ভালো বল করছে, ওরা যেভাবে বলকে বলে এই তুই বাউন্স খাওয়ার পরে তুই ইনসুইঙ্গার হবি, এত ডিগ্রি টার্ন তুই করবি, বল ওকে বস এত ডিগ্রি টার্ন করছে।
এতেই আমরা শেষ। সুতরাং আমাদের ব্যাটিং লাইন আপ বলতে কিছু নেই। আমরা ভালো কোয়ালিটি পেস বল বলেন, ভালো কোয়ালিটি স্পিন বল বলেন, এই ভালো কোয়ালিটি বলারদের বিরুদ্ধে খেলার মতো কোয়ালিটি ব্যাটসম্যান আমাদের ভিতরে নাই। আমাদের ভিতরে দুইটা তিনটা ব্যাটসম্যান ছাড়া আর কিছু নেই। প্রথম সারির তো এগুলা এক্সপিরিয়েন্স লাগবে। এই যে ওপেনাররা সময় দিতে হবে ভাই, অস্থির। এরা এরা ম্যাচ খেলতেছে তিনটা চারটা, জাকির, সাদমান, এরা তিন চারটা করে ম্যাচ খেলছে, এক্সপিরিয়েন্স নাই। ওরা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে নাই বা বাংলাদেশের বাইরে যে খেলে নাই। আমাদের অবকাঠামো খারাপ, আমাদের মাঠ খারাপ, আমরা যে পিচে খেলি বা এটা কোনো পিচে না, এটা টেপ টেনিসের পিচে খেলে বাংলাদেশ। ঘরোয়া লিগ নাই, জাতীয় লিগ নাই, এই খেলা আপনার খেলোয়াড় উঠে আসবে কোথেকে, বা তারাই বা ভালো খেলবে কোথেকে? কোচ রাখছেন হাতুরু সিংহের, ভালো খেলবে কিভাবে? আপনি প্রস্তুতি, আপনি পরীক্ষায় যে ডাব্বা মারবেন, আপনি মন খারাপ করবেন তা তো হবে না। মন খারাপ করবেন কেন? আপনি পড়েন নাই। আপনার মন খারাপের বিষয় হওয়া উচিত আপনি কেন প্রিপারেশন নেন নাই, কিভাবে প্রিপারেশন নেওয়া যায় সেগুলোর দিকে মনোযোগী হন। ভালো কোচ আনেন, প্র্যাকটিস করেন, দেখবেন লক্ষ্য অর্জন হবে। প্র্যাকটিস ছাড়া, ভালো কোচ ছাড়া ভাই লক্ষ্য অর্জন হবে না। ইন্ডিয়ার বলারদের সামনে বাংলাদেশের ব্যাটাররা অসহায়। এইসব কথা বলি আমি এখন বাংলাদেশের মানুষের কাছে হয়ে যায় কি ভারতের দালাল। প্রশংসা, অন্যের প্রশংসা শুনতে অভ্যস্ত না আমরা। ভালোকে ভালো বলেন, আমরা ভালো বলার আছে, ভালো ব্যাটার ব্যাটসম্যান নাই আমাদের। প্রথম ইনিংসে সাকিব আর লিটন দাস যেভাবে খেলাটা ধরছিল দেখেন, সেট হওয়ার পরে উইকেটগুলো দিয়ে আসছে। আপনি রবীন্দ্র জাদেজা বলেন, আশ্বিন বলেন, এই যে ওরা বুঝতে পারছে চৌচল্লিশ একশো চৌচল্লিশ রান ছয় উইকেট, খেলাটা ধরতে হবে। ওরা যখন একটু সেট হয়েছে বিগ স্কোর করছে। বাংলাদেশের সাকিব আল হাসান কেন বিগ স্কোর করতে পারলো না? রিভার্স সুইপ তোর খেলার দরকার আছে এই সময়, এটা কাণ্ড জ্ঞানহীন শট না। লিটন দাস তুই সেট হয়ে গেছিস, তোর উপর নির্ভর করতেছিস, তুই কেন বিগ শট ওইখানে যে ক্যাচ তুলে দিলি, সুইপ শট খেলে। আবার সেকেন্ড ইনিংসে এই যে কি বলে মুশফিকুর রহিম, তুই একটা সিক্স মারছস, পরে বলো ডাউন the track এসে কেন তুলে দিতে হবে ক্যাচ? ভাই অনেক কিছু শিখার আছে, অনেক কিছু বোঝার আছে, খেলা এমনি এমনি হয় না। এনিওয়ে, তৃতীয় দিন শেষে বাংলাদেশের সার্থকতা এটাই, আমরা ম্যাচটাকে চতুর্থ দিনে নিয়ে গেছি। এখন অপেক্ষা করি কত কম রানে আমরা হারি, এরপরে পরের টেস্ট নিয়ে চিন্তা করতে হবে সাতাশ তারিখে। আপাতত এটা নিয়ে ঘুমাই থাকি, কি আর করবো বলেন? কত কম রানে হারা যায়, দুইশো রানে তো হারবো আমার কাছে মনে হচ্ছে। কিছু করার নাই, সত্যকে সত্য বলতে হবে, সাদাকে সাদা কালোকে কালো বলিব। ধন্যবাদ যারা দেখছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।